তুমি যেই পারস্য সম্রাটের কথা বলছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই ওই পারস্য সম্রাটের যে রাজত্ব আছে, তাদের যে ধনভাণ্ডার আছে, এই সমস্ত ধনভাণ্ডার মুসলমানদেরকে দান করবেন। মুসলমানরা তার ওই এলাকা অতি সত্বর বিজয় করবে। সুবহানাল্লাহি বিহামদি। মদিনায় ইসলামের প্রসার হয়েছিল হজের সময় নবীজির দাওয়াতি মিশনের সুফল হিসাবে। আমরা প্রত্যেকে জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুমে ব্যাপকভাবে দাওয়াতি কাজ করতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতেন, নবীজির আপন চাচা আবু লাহাব, যার আসল নাম ছিল আব্দুল উজ্জা, নবীজির এই চাচা নিজের সমস্ত কাজকর্ম ফেলে নবীজির পিছনে পড়ে থাকত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল স্থানে যেতেন, যেই যেই মজলিসে তিনি যেতেন, যেই গোত্রের অবস্থানে তিনি যেতেন, আব্দুল উজ্জা এই আবু লাহাব সেও সাথে সাথে যেত এবং লোকদেরকে সম্বোধন করে বলতো, হে লোকেরা শোনো, এই মুহাম্মদ আমার ভাতিজা পাগল হয়ে গেছে, সে কি সব আজগবি কথা বলছে, লাত মানাতের বিরুদ্ধে বলছে, আমাদের এই তিনশো ষাট খোদার বিরুদ্ধে সে বক্তব্য দিচ্ছে, তোমরা যদি তার কথা শোনো তাহলে তোমাদের সর্বনাশ হয়ে যাবে, তোমাদের ঘরে ঘরে যুদ্ধ লেগে যাবে, দাঙ্গা হাঙ্গামা লেগে যাবে, পিতা পুত্রের শত্রু হয়ে যাবে, পুত্র পিতার শত্রু হয়ে যাবে, স্ত্রী কন্যার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। অতএব তোমরা যদি ভালো চাও তাহলে এর দাওয়াত থেকে দূরে থাকো, তোমরা কেউ এর দাওয়াত কবুল করার চিন্তাও করো না। তো নবীজি দাওয়াত দিতে থাকতেন, আর তার আপন চাচা সে নিজে এবং আরও অনেক লোকজনকে সঙ্গী করে এই প্রচারণা চালাতে থাকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার এই দাওয়াত দিতেন তখন তিনি লোকদেরকে বলতেন, হে লোকেরা, তোমাদের মধ্যে এমন কারা আছো যারা আমার দাওয়াত কবুল করবে, তোমরা আমাকে আশ্রয় দিবে এবং দ্বীনের এই দাওয়াত প্রচারে সহযোগী হবে, তোমাদের জন্য আল্লাহর কাছে মহাপ্রতিদান আছে, তোমরা জান্নাত লাভ করবে। কোনো কোনো গোত্র অত্যন্ত ইজ্জত সম্মানের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতো যে আপনি তো অনেক ভালো কথা বলেছেন, কিন্তু আমরা আপনার এই দাওয়াত গ্রহণ করতে পারছি না, আমাদের এই সমস্যা আছে, আমাদের ওই সমস্যা আছে, আমরা এখানে গ্রহণ করলাম, আমাদের গোত্র গ্রহণ করবে কি করবে না সেটা তো আমরা জানি না, অতএব আমরা আপনার দাওয়াত গ্রহণ করতে পারছি না, আমাদেরকে মাফ করুন। আবার অনেকে একটু ব্যঙ্গ বিদ্রুপ করে বলতো যে আপনি এত ভালো দাওয়াত নিয়ে এসেছেন, তাহলে আপনার গোত্রের লোকদেরকে আগে কেন দাওয়াত দিচ্ছেন না, তারা কেন গ্রহণ করছে না, তাদেরকে আগে গ্রহণ করান, এরপরে আমাদের কাছে দাওয়াত দিতে আসবেন। আর কিছু কিছু গোত্র এমন থাকতো যারা শর্ত সাপেক্ষে ইসলাম গ্রহণ করতে সম্মতির কথা জানাতো।
যে আমরা আপনার দাওয়াত গ্রহণ করব, আপনার দাওয়াত আমাদের ভালো লেগেছে, তবে আমাদের কিছু শর্ত আছে। আপনি যে দাওয়াত দিচ্ছেন, আমরা আপনার দাওয়াত কবুল করলাম, আমরা আপনার জন্য অবদান রাখব, আরবের অন্যান্য গোত্রের সাথে আমাদের যুদ্ধ লেগে যাবে, সমস্যা হবে। তো আপনার এই দিন যদি বিজয়ী হয়, আপনি যদি সফল কাম হন, তাহলে আপনার পরবর্তী খলিফা আমাদের মধ্য থেকে নির্বাচন করতে হবে। যদি আপনি রাজি থাকেন তাহলে আমরা আপনার দাওয়াত কবুল করব, আর তা না হলে আপনার দাওয়াত আমরা কবুল করতে পারছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলতেন যে আমি তোমাদেরকে এই মর্মে কোনো ওয়াদা দিতে পারবো না যে আমার পরবর্তী খলিফা তোমাদের মধ্য থেকে হবে। এর কারণ হলো খলিফা নির্ধারণ করার বিষয়টা আল্লাহ তাআলার হাতে, তিনি ভালো জানেন আমার পরবর্তী খলিফা হিসাবে তিনি কাকে নির্ধারণ করবেন, ওই বিষয়ে আমার কোনো এখতিয়ার নাই, অতএব আমি তোমাদেরকে এ ধরনের কোনো ওয়াদা দিতে পারছি না। তখন তারা বলতো, বাহ, আপনি তো বড় চমৎকার কথা বলেছেন যে আপনার কথা শুনে আমরা আমাদের গর্দানগুলো কাটিয়ে ফেলবো, আমাদের স্ত্রী কন্যাদেরকে আরবের সমস্ত গোত্রের তীরের লক্ষ্যবস্তু বানাবো, আর আপনি সফলকাম হওয়ার পরে কাকে আপনার খলিফা বানাবেন সেটা আপনি জানেন না, এ ধরনের দাওয়াত আমরা গ্রহণ করতে পারবো না। অনেকে জাতীয় কথা বলে নবীজির সাথে ব্যঙ্গ বিদ্রুপ করতো, নবীজিকে কষ্ট দিত। তো একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি জুহল ইবনে শাইবানের সাথে দেখা করতে গেলেন। তখন তার সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু আনহুমা। মাফরুক ইবনে আমর এবং হানি ইবনে কাবিসা, এই দুইজন ওই গোত্রের অন্যতম প্রধান সর্দার ছিলেন। তারা হজের উদ্দেশ্যে এসেছিলেন। তো হযরত আবু বকর সিদ্দিকের সাথে আগে থেকেই মাফরুক সাহেবের পরিচয় ছিল। আবু বকর সিদ্দিক তার সাথে দেখা করলেন এবং বললেন, মাফরুক, তুমি যে প্রতিশ্রুত নবীর কথা শুনেছ যে মক্কায় একজন নবী এসেছেন যিনি মানুষকে তাওহীদ রিসালাতের কথা বলছেন, আখিরাতের কথা বলছেন, অনেক ভালো ভালো বিষয়ে মানুষকে দাওয়াত করছেন, সেই নবী এখন আমার সাথে আছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে গিয়ে গেলেন এবং ওই দুই সর্দারের সামনে ইসলামের মৌলিক বিষয়গুলো পেশ করলেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, তাদেরকে কোরআনে করিম থেকে তেলাওয়াত করে শোনালেন, ইসলাম কি শিক্ষা দিতে চায়, সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য কি কি বিষয় করণীয়, মানুষ হিসাবে আমাদের কি করণীয়, এই বিষয়গুলো তাদের সামনে তুলে ধরলেন। বিশেষ করে সূরা আনআমের একশত একান্ন নম্বর আয়াত এবং সূরা নাহালের নব্বই নম্বর আয়াত, এই দুটো আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই সর্দারকে তেলাওয়াত করে শোনালেন। এই আয়াতগুলো তেলাওয়াত শুনে তারা অত্যন্ত চমৎকৃত হলেন, মুগ্ধ হলেন এবং তারা বললেন যে আপনি যে আল্লাহর নবী তাতে তো কোনো সন্দেহ নাই, আপনার দাওয়াত অনেক সুন্দর, আপনার মিশন অনেক বাস্তবসম্মত, এর দ্বারা মানব সমাজের অনেক কল্যাণ হবে। কিন্তু সমস্যা হলো আমরা তো আপনার এই দাওয়াত গ্রহণ করতে পারছি না, কারণ আমরা যদিও সর্দার, আমাদের কওম তো আর এখানে নেই, আমাদের জাতি তো এখানে নেই, তারা এই দাওয়াত কবুল করবে কি করবে না সেটা তো আমরা বলতে পারছি না। আমরা যেহেতু এখন আমাদের সম্প্রদায় থেকে দূরে আছি, এজন্য আমাদের পক্ষে দাওয়াত গ্রহণ করা সম্ভব নয়। আরেকটা বিষয় হলো, আমরা যে এলাকায় বসবাস করি সেখানে পারস্য সম্রাটের প্রভাব খুব বেশি এবং পারস্য সম্রাটের সাথে আমাদের চুক্তি আছে, তাকে না জানিয়ে নতুন কোনো চুক্তি আমরা সই করতে পারবো না, নতুন কোনো ডিল আমরা কারোর সাথে করতে পারবো না। এবং আমার মনে হচ্ছে যে আপনার সাথে যদি আমরা এই ধরনের কোনো চুক্তি করি তাহলে পারস্য সম্রাট এই বিষয়টাকে মেনে নেবে না, তখন আমরা বড় ধরনের বিপদে পড়ে যাব। আমাদের কারণে আমাদের পুরো গোত্র ঝুঁকির মধ্যে পড়ুক সেটা আমরা চাই না। অতএব আপনার মিশন অনেক সত্য, আপনার দাওয়াত অনেক চমৎকার, কিন্তু আমরা এটা গ্রহণ করতে পারছি না। মাফরুকের এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি যেই পারস্য সম্রাটের কথা বলছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই ওই পারস্য সম্রাটের যে রাজত্ব আছে, তাদের যে ধনভাণ্ডার আছে, এই সমস্ত ধনভাণ্ডার মুসলমানদেরকে দান করবেন, মুসলমানরা তার ওই এলাকা অতি সত্বর বিজয় করবে। সুবহানাল্লাহি বিহামদি। ইতিহাস সাক্ষী আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, তার অল্প কিছুদিন পরে চোদ্দ হিজরি থেকে একুশ হিজরির মধ্যে হযরত ওমর ফারুকের জামানায় পারস্য সাম্রাজ্য বিজয় হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তব হয়। পারস্য সম্রাটের যত ধনভাণ্ডার সেগুলো মদিনায় আনা হয়েছে, সেগুলো সাহাবীদের গনিমত হয়ে গেছে এবং পারস্য সাম্রাজ্য, রোম সাম্রাজ্য সবগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে। পুরো এলাকা মুসলমানদের আয়ত্তে এসেছে, অর্ধ দুনিয়া মুসলমানরা শাসন করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।